Inter মায়ামির হয়ে মেজর লিগ সকারে এমএলএস lionel messi এবারেই প্রথম পূর্ণ মৌসুম খেলেছেন। দলকে সাপোর্টার শিল্ড পুরস্কার জিতিয়ে প্রথম পূর্ণ মৌসুমেই হয়েছেন এমএলএস এর বর্ষসেরা। এক বিবৃতিতে Landon Donovan most valuable player হিসেবে মেসির নাম ঘোষণা করা হয়। চোটের কারণেই মেসি অবশ্য পুরো মৌসুমে খেলতে পারেননি। পায়ের ব্যথা, মাংসপেশিতে টান, জাতীয় দল আর্জেন্টিনার খেলা থাকা আর কোপা আমেরিকা ফাইনালের পাওয়া সেই অ্যাঙ্কেলের চোট মিলিয়ে বেশ কয়েকটি ম্যাচ মিস করেছেন এই আর্জেন্টাইন অধিনায়ক। এমএলএসে 2024 মৌসুমের 34 ম্যাচের মধ্যে 19 ম্যাচ খেলেছেন মেসি। তাতে গোল করেছেন 20টি, করিয়েছেন আরও 16টি। রেগুলার সিজনে রেকর্ড 74 পয়েন্ট তুলতে পেরেছে মেসির দল, জিতেছে সর্বোচ্চ পয়েন্টের সাপোর্টার শিল্ড। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এমএলএসের সেরা খেলোয়াড় হওয়ার কীর্তি গড়েছেন মেসি। খেলোয়াড়, গণমাধ্যম কর্মী ও ক্লাবগুলোর ভোটে সেরা খেলোয়াড় নির্বাচন করা হয়। বিবৃতিতে জানানো হয়েছে, সর্বোচ্চ 38.43% ভোট পেয়েছে মেসি। দ্বিতীয় সর্বোচ্চ 33.70 ভোট পেয়েছে কুসো হার্নান্দেস। মেসির সতীর্থ লুইস সুয়ারেজ ভোট পেয়েছেন 2.17%। 2024 এমএলএসে 6 বার সপ্তাহের সেরা এবং 2 বার মাসের সেরা খেলোয়াড়ের স্বীকৃতিও পেয়েছিলেন মেসি। 2015 সালে যুক্তরাষ্ট্রের সাবেক তারকা ফুটবলার ল্যান্ডন ডোনোভ্যানের নাম অনুসারে পুরস্কারটির নামকরণ করা হয় Landon Donovan MLS most valuable player. 1996 সাল থেকে এই পুরস্কার দেওয়া হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।